গাইব না গান রাজনীতি নিয়ে করব না রাজনীতি আমি বলবো না কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি মনে না কোন কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে আমি কাঁদবো না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল নাগরি তাই তো আমার বিবেককে জানাই হাজার ধীর তোমায় ধী ও আমার সুশীল নাগরি দিক তোমায় ও আমার সেতনার নাগরি আমি দেখবো না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি আমি কান পেতে আর শুনবো না কবু মজলুমানের কান্না আমি প্রতিবাদী হয়ে বলবো না আর গুলি টাথা মান্না জ্বলছে চলুক দেশের ভিটা পুড়ে হোক আমি চাইব ভালো থাকি আমি ভালো থাক পরিবার তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেকে জানাই হাজার ধী দিক তোমায় দি ও আমার সুশীল নাগরি আমি মানবতার বিকাল দেব ঘুরে ঘুরে আমি শোষণ দেখে ভাষণ দেব বলবো চলছে বেশ আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা তবে তো আমি পারব হতে সুশীল নাগরি তাই তো আমার দি দিক তোমায় দি ও আমার সেতনা বাজের লি দিক তোমায় দি ও আমার সুশীল নাগরি আমি গাইব না গানের রাজনীতি নিয়ে করব না রাজনীতি আমি বলব না কবু কেউ কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোন কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন দেশে ঘুরব এখন থেকে আমি কাঁদবো না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেকে জানাই হাজার দিক তোমায় ধীর ও আমার চেতনা বাজের লি দিক তোমায় ও আমার সুশীল না